নমস্কার বন্ধুরা, এই যে আজ দেখুন আমি কুমড়ো ফুল তুলছি। আমাদের মানুষের খাবারের ফুল আর ঠাকুরের ফুল সব একসাথেই তুলবো আজকে। এই যে সাদা করবি। এছাড়াও যেটা করব, এই যে লঙ্কাগুলো লাল হয়ে যাচ্ছে, এই যে লঙ্কাগুলো লাল হয়ে যাচ্ছে, সেই লঙ্কাগুলো তুলে নেব। খানিক লঙ্কা এগুলো লাল হয়ে গেলে টিয়া পাখিতে এসে কিন্তু খুপে দেবে, যার জন্য এগুলো তুলে নিতে হয়। দুটো টমেটো তুলে নিই, পেকে গেছে। আর মা লক্ষ্মীকে দেব, তার জন্য একটা পদ্ম তুলে নিলাম। আর বেলফুল বাদ যায় কেন, বেলফুলটা তুলে নিই, নিচে অবশ্য অনেক আছে। এই যে দু চারটে সাদা করবি তুলে নিই। তো এরকম বাড়িতে গাছের ঠাকুরের ফুল আর মানুষের খাবার ফুল একদম সবটাই অর্গানিকভাবে, মানুষ যেমন অর্গানিক জিনিসটা পাচ্ছে তেমনি প্রজাপতি মৌমাছিও পাচ্ছে। তো এইভাবে অর্গানিকভাবে সমস্ত কিছু করতে হলে এই বাগানটি আপনাকে ফলো করতেই হবে। আর বিভিন্ন রকম টিপস নিয়ে আসি আমি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না।